জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা জন্মাষ্টমী নিয়ে, জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থাকো, সেই কামনাই করি। তো চলো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে ফুল তুলে নিচ্ছি। আজকে জন্মাষ্টমী, সারাটা দিন আজকে জোগাড় আছে, রাত্রে লাগছে জন্মাষ্টমীটা, তো সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো, আমার বাড়িতে কিভাবে আমি জন্মাষ্টমী পালন করি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরা প্লিজ সবাই ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠেই ফুলগুলো তুলে নিলাম আগে। আজকে যেহেতু জন্মাষ্টমী উপোস করে আছি, যেহেতু রাত্রে লাগছে সেই জন্য চা শরবত এগুলো আমি খেয়েছিলাম, একবারে পুরো উপোস থাকতে পারিনি। তো যাই হোক, বাজার নিয়ে চলে এসছে সকাল সকাল। আর বৃষ্টি, মানে জন্মাষ্টমীর আগের দিন থেকে তো পুরো বৃষ্টি, ভিজে ভিজেই বাজার নিয়ে এসে দিল। দেখো বাইরের অবস্থা, বৃষ্টি পড়ছে, একটু এখন থেমেছে, তাও পড়ছে ঝিরঝির করে। সারা দিন একটু মানে বৃষ্টি পড়ছে, কখনো ঝিরঝির করে, কখনো মুষলধারে, এই চলছে। তো জন্মাষ্টমীর দিনও সবজি বাজারটা এনে দিল, এখনও ফল বাজার, মিষ্টি বাজার সব বাকি আছে, ফুল বাজার। আমিও একবার যাব, কিছুটা আগিয়ে নিই, তারপরে আমাকেও যেতে হবে গোপালের জন্য কিছু কিনতে। জন্মাষ্টমীতে গোপালের জন্মদিন যেহেতু, সেই জন্য কিছু না কিছু একটা গোপালকে দিই। তো সেই জন্য সকাল সকাল উঠে আগে কিছুটা আগিয়ে নিচ্ছি। দেখো আমি এদিকে গোপালের জন্য দুধের ক্ষীর বসিয়ে দিয়েছি। আমি শুধু দুধের, পিওর দুধের ক্ষীরটা বানিয়ে দিই, প্রতি বছরই এটা বানাই। আর বাইরের আবহাওয়াটা যেহেতু গরম নেই, আজকে ভালোও লাগছে, হাওয়াও দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর এইদিকে লোকনাথ বাবার জন্য, লোকনাথ বাবারও আজকে জন্মদিন, গোপালের যেমন জন্মদিন লোকনাথ বাবারও জন্মদিন, সেই জন্য আমি দুইজনেরই পূজা দিই, দুজনেরই জোগাড় করছি। এদিকে লোকনাথ বাবার জন্য পায়েস বসিয়েছি। তো এদিকে দুধের মানে দুধটা বসিয়েছি পায়েসের জন্য, ওদিকে ক্ষীর গোপালের জন্য। শুধু এটা শুধু দুধের বানাচ্ছি, আর ওটাতে চাল দেব। তো লোকনাথ বাবার জোগাড়টা আলাদা, লোকনাথ বাবার জন্য খিচুড়ি, 5 রকম ভাজাভুজি, সবজি, পায়েস। আর গোপালের ভোগ তো আছেই, তালের বড়া, নারকেল নাড়ু, লুচি, সুজি, মালপোয়া, এইসব। তোমরা থাকো, ভিডিওটা দেখো, দেখতে পাবে। দেখো দুধের ক্ষীরটা বানিয়ে নিলাম গল্প করতে করতে।
তো বাকি জোগাড়গুলো এখন করব। আর দুপুরে তো খেতে হবে, আর আমি না খেলেও বাকি তো সবাই খাবে, ছেলেরা আছে, হাজব্যান্ড আছে, মা আছে, ওদের জন্য ছোলার ডাল সিদ্ধ করেছি, ছোলার ডাল, লুচি আর আলুর তরকারি একটু করলাম ঝাল ঝাল করে। দেখো এদিকে মা ভাজাভুজিগুলো কেটে নিয়েছে, লোকনাথ বাবার খিচুড়ির ভাজাভুজি। এবার এগুলো নুন হলুদ মাখিয়ে পরে ভাজা হবে, এখন ধুয়ে জল ঝরতে দিলাম। আর এদিকে দেখো ঠাকুরঘর এখন পুরো ফাঁকা, এই ঘর এখন সাজানো হবে, তারপরে অত কিছু জোগাড় আছে, কখন কি করব জানি না। তো আজকে সারাটা দিন মানে জন্মাষ্টমীর দিন সারাটা দিনই আমার পরিশ্রম আছে, রাত্রি 2টো 3টে পর্যন্ত। আর পুজোটাও হবে রাত্রি মোটামুটি 12টার সময়। তো সকাল থেকে জোগাড় করার টাইমটা পেয়ে গেছি। তো এই হচ্ছে আমার মানে ঠাকুরঘর। ঠাকুরঘর ভিডিও তোমাদের আগে দিয়েছি, শেয়ার করেছি। আর ফুলগুলো তুলে রেখেছি, তুলসী পাতা তুলে রেখেছি, গোপালের ভোগে তুলসী পাতা ছাড়া শুদ্ধ নয়। ক্ষীরটাকে নিয়ে এসে এখানে রাখলাম, ঠান্ডা করতে দিলাম। আর সুজিটাও বানিয়ে নিয়েছি, সুজিটাও গরম ছিল বলে ঠাকুর ঘরে নিয়ে এসে এক এক করে বানিয়ে ঠাকুর ঘরে নিয়ে এসে রাখছি। ফলও অল্প এনে দিয়েছে। দেখো এখন আমি বললাম না একটু বেরোবো, তো রেডি হয়েছি, এখন একটুখানি বেরোবো মার্কেটে, গোপালের জন্য কিছু একটা কিনতে যাব। তো সেই রেডি হয়ে নিলাম। যা বৃষ্টি পড়ছে বাইরে, জানি না কী করে যাব, ভিজে যাব যা অবস্থা। দেখো এতটাই বৃষ্টি পড়ছিল, বেরিয়েছিলাম ভিজে গেলাম, আবার বাড়ি চলে এলাম। কিছুটা যেয়ে প্রচণ্ড জোর বৃষ্টি নেমে গেছিলো। তো যাই হোক, আমি আবার ড্রেস চেঞ্জ করে আবার যাব, ভিজেতে পরে যেতে ভালো লাগছিলো না, সেই জন্য ড্রেসটা চেঞ্জ করে আবার আমি গেলাম। দেখো এখনও পড়ছে বৃষ্টি, থামছেই না। তো আবারও ভিজে গেছিলাম। দেখো আমাকে দেখতেই পাচ্ছ পুরো কাক ভেজা হয়ে গেছে একদম। আর এই দেখো গোপালের জন্য এই সিংহাসনটা কিনে নিয়ে এলাম, এটা আজকে কিনলাম গোপালের জন্য। তো চলো জিনিসপত্রগুলো নামাই, একদম পুরো ভিজে গেছি আবার, ঠান্ডা যা লাগবে বুঝতেই পারছি। দুপুরে সবাই খাওয়া দাওয়া করলো, আমি তো খাইনি। তারপরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলাটা দেখাচ্ছি। সন্ধ্যাবেলায় দেখো সব ভাজাগুলো হবে, মা নুন হলুদ মাখিয়েছে, আর তালটাও ওইদিকে চেঁচে রেখেছিলো মা, সেটাকে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে যাতে কোনো শুঁড়ো না থাকে। আর ওদিকে মা নারকেলটাও কুড়িয়ে দিল, মা আছে বলে অনেকটা হেল্প করে দিচ্ছে যতটা পারছে। আর এবারে ভাজা রান্নাটা বাকি আছে, সবটাই আমি রাত্রি 7:30 8টার পরেই করলাম। একদিকে লোকনাথ বাবার খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি ভোগের, আর ভাজাভুজিগুলো হবে। এবার এক এক করে সব এবার বানাতে বানাতে আমার 11টা 12টা বেজেই যাবে পুজো দিতে। ওইদিকে খিচুড়িটা হয়ে যাওয়ার পরে আমি সবজিটা একটা যে নবরত্ন বানাই 5-6 মিক্স সবজি দিয়ে, সেটাও আমি বানিয়ে নিলাম। আর মা ওইদিকে বেগুনি ভাজছে, কুমড়োর বেগুনি আর আলুর বেগুনি, আলু না কুমড়োর আর বেগুনের বেগুনি। আর বাইরে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, ঘুটঘুটে অন্ধকার, বৃষ্টি পড়েই যাচ্ছে।
খিচুড়ির সবজিটাও বানিয়ে নিলাম। মা ওইদিকে ভাজাগুলো ভাজছে খিচুড়ির, আর আমি এদিকে গোপালের জন্য মালপোয়াটা ভেজে নিলাম, লুচি ভেজে নিলাম, এক এক করে সব ভেজে নিলাম। তালের বড়া, লুচি, মালপোয়া সব এক এক করে আমি এদিকে আস্তে আস্তে ভেজে নিলাম। আবার সবার লাস্টে তালের বড়াগুলো ভাজলাম, যেহেতু গরম থাকবে। আর এক এক করে ভাজতে ভাজতে 10টা বেজেই গেল, 10টা, 10:30টা বেজে গেছিলো সব জোগাড় করতে করতে। সবার শেষে নারকেলের নাড়ু, নারকেলের নাড়ুটা ওইদিকে মা পাকটা করে দিল, নাড়ুগুলোও পাকিয়ে দিল। এবার সব জোগাড় করে চলে এলাম ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘরটাও তার মাঝে সন্ধ্যাবেলায় আমাকে সাজাতে হয়েছে। শুধু ঠাকুর ঘর সাজানো না, গোপালদেরকেও সাজানো, তাদেরকে নতুন ড্রেস পরানো, তারপরে গয়না পরানো, ফুল দিয়ে সাজানো, কাপড় দিয়ে প্যান্ডেল সাজানো, সবটাই নিজের হাতে করলাম। তো সেই করে একটু রাত্রি হয়ে গেল সব রেডি হতে হতে, অনেক তো জোগাড়, সেই জন্য একটু রাত্রি হয়ে গেল, বেশি রাত্রি হয়ে গেছিলো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কেমন তোমাদের লাগলো পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখলে, অনেক অনেক ভালোবাসা তাদেরকে, অনেক ধন্যবাদ। আর সবাইকে আবারও বলছি, সব বন্ধুদেরকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাকে জানিও। তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ এতক্ষণ টাইম ধরে ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই, টাটা।